কাম বাজে আছে,
কি হইছে?
বাবু রয়ে গেছে পেটে, এখন কি করা যায় বলো?
হয় কি কস, মাথা নষ্ট হয়েছে নাকি?
আরে হ, বিশ্বাস করো না, আমার বাড়িতে এটা নিয়ে প্রচুর গ্যাঞ্জাম হইতেছে, ঠিক আছে?
এটা কোনো কথা হইলো? দেখ, আমি কক্সবাজার গিয়ে করছি, এটা তো আর আমার একলা ইচ্ছা ছিল না, তোরও তো ইচ্ছা ছিল।
ইচ্ছা ছিল ঠিক আছে, কিন্তু আমি তো অত দূর বুঝতে পারি নাই, কারণ আমার যদি আগে পরে বিয়ে হইতো তখন আমি বুঝতে পারতাম। আমার তো বিয়ে হয় নাই যে কিভাবে কি করা যায়, ঠিক আছে?
তা তো বুঝতেই পারছি। এখন মনে কর যে তাহলে কি করা যায় এটা?
এটা আমি কি করবো আমি তো নিজেই জানি না,
এক কাজ কর, এটা বাচ্চাটা নষ্ট করে ফেলা।
কিভাবে নষ্ট করবো আমি তো তা জানি না, ঠিক আছে? যে এটা নষ্ট করবো, আর বাড়িতে মানে সবাই জানিয়ে গেছে, ঠিক আছে, যে এটা কার বাচ্চা কার কাছে গেছিল, তা আমি তো বলি নাই যে তোর কথা বলে দোষ, কি করা যায়?
দোষ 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 অনুরোধ তো তুই আমার কথা কইস না, ঠিক আছে? তাহলে পুরা মাইনকে চিপাত পড়ে যাবো গা। শোন তুই
কেন মাইনটা চেপায় পড়বো কেন?
দোষ, তুই আমারে পুরো ফাঁসাই দিবি বুঝছস? তুই তার আগেই এক কাজ কর, তুই তার আগেই।
না ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা দোস্ত, আমি একটা কথা বলি, তুমি যদি আমাকে যদি বন্ধু হিসাবে তো দেখছো সবসময় বন্ধু হিসাবে, হ্যাঁ, তাহলে তুমি আমার সাথে এরকম কাজটা কেন করলা একেবারে? হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
কি খবর দোস্ত? কোনো খোঁজ খবর নাই, কিছু নাই?
আরে দোস্ত, কি আর খোঁজ খবর পাবি ক, ভাল লাগতেছে না, ঝিমাইতাছি।
আরে কেন, কি হয়েছে?
কিছুই হয় না, এমনি।
আরে দোস্ত, তুমি জিমামা কেন? জিমামু তো আমি।
কি হয়েছে তোর আবার?
আরে বোঝো না, তোমার লগে যে কক্সবাজার গেছি, যাইয়া যে এটা কইরা আইলাম, ঠিক আছে, এখন তো মনে করো কাম বাজে আছে,
কি হয়েছে?
বাবু রয়ে গেছে পেটে, এখন কি করা যায় বলো?
হয় কি কস, মাথা নষ্ট হয়েছে নাকি?
আরে হ, বিশ্বাস করো না, আমার বাড়িতে এটা নিয়ে প্রচুর গ্যাঞ্জাম হইতেছে, ঠিক আছে?
এটা কোনো কথা হইলো? দেখ, আমি কক্সবাজার গিয়ে করছি, এটা তো আর আমার একলা ইচ্ছা ছিল না, তোরও তো ইচ্ছা ছিল।
ইচ্ছা ছিল ঠিক আছে, কিন্তু আমি তো অত দূর বুঝতে পারি নাই, কারণ আমার যদি আগে পরে বিয়ে হইতো তখন আমি বুঝতে পারতাম। আমার তো বিয়ে হয় নাই যে কিভাবে কি করা যায়, ঠিক আছে?
তা তো বুঝতেই পারছি। এখন মনে কর যে তাহলে কি করা যায় এটা?
এটা আমি কি করবো আমি তো নিজেই জানি না,
এক কাজ কর, এটা বাচ্চাটা নষ্ট করে ফেলা।
কিভাবে নষ্ট করবো আমি তো তা জানি না, ঠিক আছে? যে এটা নষ্ট করবো, আর বাড়িতে মানে সবাই জানিয়ে গেছে, ঠিক আছে, যে এটা কার বাচ্চা কার কাছে গেছিল, তা আমি তো বলি নাই যে তোর কথা বলে দোস্ত, কি করা যায়?
দোষ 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 অনুরোধ তো তুই আমার কথা কইস না, ঠিক আছে? তাহলে পুরা মাইনকে চিপাত পড়ে যাবো গা। শোন তুই
কেন মাইনটা চেপায় পড়বো কেন?
দোস্ত, তুই আমারে পুরো ফাঁসাই দিবি বুঝছস? তুই তার আগেই এক কাজ কর তুই তার আগেই।
না, ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা দোস্ত, আমি একটা কথা বলি, তুমি যদি আমাকে যদি বন্ধু হিসাবে তো দেখছো সবসময় বন্ধু হিসাবে, হুম, তাহলে তুমি আমার সাথে এরকম কাজটা কেন করলা একেবারে?
আচ্ছা দোস্ত, তখন আসলে শোন আমি তোর কই,
আচ্ছা, ঘুরতে গেলেই কি একজনের সাথে একজনকে করা লাগবে?
কক্সবাজার গেলাম দোস্ত, তোর মনে আছে? আমি জানি তোর মনে আছে। আর আমি তো তখন আসলে মালমূল খাইয়া সেন্সলেস হয়ে গেছিলাম, কিন্তু তুই তো ঠিক আছিলি।
হ্যাঁ।
তা আমি যখন তোর উপরে ঝাঁপায়া পড়লাম, তখন তুই তো নিজের তুই কন্ট্রোল করবি, তুইও তো তোরে কন্ট্রোল করস না, তুইও কি করছস, বরঞ্চ তুইও পরে আমার উপর ঝাঁপায়া পড়ছস। তখন কি হয়েছে, দুইটা দেহ মিলে এক হইয়া একটা বিস্ফোরণ করছে। এখন এই বিস্ফোরণের জিনিসটাই তোর পেটের মধ্যে গ্যাস হয়ে ফুলে উঠছে। এখন এটা আমি কি করবো?
এখন আমি কি করবো এখন তো নিজেই ভাবতাছি না। সেটা অবশ্য ঠিক আছে, সেটা আমারও দোষ আছে কিছুটা, একেবারে যে আমার দোষ না সেটাও না। কিন্তু যাক, এখন কি করা যায় সেটা ভাবতে হবে আগে, ঠিক আছে।
এখন দোস্ত তুই হাসপাতালে যা, হাসপাতালে গিয়া বাচ্চাটা নষ্ট করে যা।
এখন তো আমার এই যে খরচা দিব কি, আমার কাছে তো টাকা পয়সা নাই যে আমি।
আচ্ছা দোস্ত, তুই খরচের কথা চিন্তা করিস না, খরচ আমি দিয়ে দিমুনি। তুই আজকে শোন, নাদিয়ারে নিয়া তুই যাবি ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে গিয়া এটা যেভাবেই হোক নষ্ট করে আইবি, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
আর এসব ব্যাপারে আর কানাঘোষা করিস না, এটা কানাঘোষা না করাই ভালো।
হুম।
পরে দেখা গেছে আমি বিপদে পড়ে যাবো, পরে কিন্তু দোস্ত তোর কিন্তু আর কেউ বাঁচাইতে পারবো না। আর আমি তো যে কি হইব আমি নিজেও জানি না, আমার বাসায় শুনলে তো অবস্থা খারাপ হয়ে যাবে।
আচ্ছা যাক, সমস্যা নাই। এখন কোন ডাক্তারের কাছে যাইতে হইব?
তুই যাইস যে ডাক্তার আমিনুল ইসলাম আছে না, তার কাছে যাইস,
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
সে সে ভালোই করতে পারে,
হ্যাঁ। আচ্ছা যাক, সমস্যা নেই।
ঠিক আছে?
মানে বাড়িতে সব জানে শোনে, ঠিক আছে। আমার তো এখন বাসা থেকে তেমন একটা বের হতে দিতে চাইতেছে না, তো এটার জন্যই তো মানে বড় সমস্যায় পড়ে গেছি আমি।
তাই?
হুম।
আচ্ছা তুই ওই নাদিরে লয়ে যা, যায়া দেখ এটা কি হয়, পরে আমি বাকিটা ম্যানেজ করতেছি।
হুম।
হ্যাঁ, আর কি করবি ক দোস্ত, আসলে সেই সময় মাল খাই সেন্সলেস হয়ে গেছিলাম গা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। হুম।
মজা তুইও পাইছস, মজা আমিও পাইছি, দুইজনে মিলেই তো মজা করছি।
হুম।
আর মজা করবার গিয়ে ঘটনাটা ঘটে গেছে, এটা তো আমি জানি না।
হুম।
তুই একটু বাসায় যেভাবে হোক ম্যানেজ কর, ঠিক আছে?
হ্যাঁ, সেটা তো ঠিক। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ওকে, ভালো থাকেন।
কি করবো চিন্তা করে পাইতেছি না। আচ্ছা
আবার কি করবে মানে? কেন?
টাকাও তো সমস্যা, তোর কাছে কি একেবারে টাকা নাই?
ও, আমার কাছে একেবারে টাকা নাই কেন?
মিস কথা কইস না দোস্ত।
সত্যি, আমি যে কয় টাকা ছিল এই কয় টাকা কক্সবাজার যায় এত ঘুরে ঘুরে চলে আসছে।
তাই?
হ্যাঁ, যদি আমার কাছে থাকতো তাহলে তো আমি ওই টাকাটা নিয়ে আমি যাইতাম, যাইয়া দেখা গেছে বাচ্চাটা ই করে ফালাই আসতাম, কিন্তু তাও তো নাই আমার কাছে।
কি যে করবো, আমারই তো ভয় লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি রাব্বিরে ফোন দেই, রাব্বিরে ফোন দিয়ে দেখি করে টাকা ম্যানেজ করি, ম্যানেজ করে তোরে আবার একটু পরে ফোন দিতেছি।
হুম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তুই আপাতত ফোন রাখ, পরে দেখতেছি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখ।
হ্যাঁ, ওকে, বাই।